হে বাংলাদেশটা নানি বাড়ির আবদার হইতাছে, যে যে মেদা পারতাছে এ মেদা ওই কথা দাবি লইয়া আন্দোলন শুরু করে দিতাছে। হে অগাস্ট মাসটা হলো বাংলাদেশের আন্দোলন আর দাবি পূরণের মাস। অগাস্ট মাসটা ছাত্ররা তাদের আন্দোলন সফল করছিল। দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনার পদত্যাগের পরে পরে আরেক আন্দোলন শুরু করছিল পুলিশরা। কারো কর্মবিরতি দিয়ে দিছে, এরা কারো আন্ডার চাকরি করতে চাইতো না, এরা নিরপেক্ষভাবে জনগণের স্বার্থে কাজ করতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। আমরা চাইতামই যে পুলিশ জনগণের স্বার্থে কাজ করুক। হেরা দাবি পূরণ করে হয়েছে। হেরা দাবির পরে পরে আমরা দাবি জানাইছিল আনসাররা, হেরা নাকি সারা চাকরিটা জাতীয়করণ করতেছে, হেরার অস্থায়ী চাকরি চা না, হেরা স্থায়ী একটা চাকরি চা, হেরার একটা নুনা বুঝ দেওয়া হয়েছে। হেরা নুনা বুঝ দেওয়ার পরে পরে আবার আন্দোলন শুরু করে দিয়েছিল এইচএসসি পরীক্ষার্থীরা 2024 ব্যাচের। হেরার দাবি হইলো অটো পাস, অটো পাস। হারার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, হারা পড়ালেতে মনোযোগ নষ্ট হয়ে গেছে, হেরা অটো পাস চা। যাই হোক, হেরা দাবি পূরণ করেছে। ওমাগো হেরা দাবি পূরণ করার পরে পরে আবার আনসাররা আবার আলাদা উঠছে, মানে আনসাররা চাকরি স্থায়ী করতে হইব, হেরা সচিবালয় ঘেরাও করে লাইছে। ওমাগো হেরা সচিবালয় ঘেরাও করার পরে ওই ছাত্ররা হেরা দিছে বাদাম। যাই হোক, হারার আন্দোলন পূরণ হইতে না হইতে আবার এক আন্দোলন শুরু করেছিল পেডেল ভুক্ত রিক্সাওয়ালারা, যারা পেডেল ফাইরা রিক্সা চালা, হেরা দাবি লই গেছে এই ঢাকা শহরের মধ্যে কোনো মোটর চালিত রিক্সা চলতে পারতো না। ওমাগো এই দাবি শোনার পরে পরে আবার মোটর চালিত রিক্সাওয়ালারা পেডেল ভুক্ত রিক্সাওয়ালার বিরুদ্ধে আবার আন্দোলন শুরু করে দিছে। সবাই যখন সবার দাবি দাওয়া এসে আন্দোলন করা শুরু করতেছে, তোর মনে হচ্ছে আমার একটা আন্দোলন করা দরকার, কারণ আমার তো একটা দাবি আছে। আর আমার দাবিটা হলো আমি অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার্থী, পরীক্ষা দিয়ে লাইছি কিন্তু ভাইভাটা এখন দিতে পারছি না, ভাইভাটা ঝুলে লইছে। তাহলে আমার দাবিটা হলো আমরা যারা অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা দিছি, আমরা পরীক্ষার খাতা না দেখিয়া আমরা নাম্বার 4 থেকে 4 দেওক, মানে আমরা সিজিপিএ 4 থেকে 4 দেওক, খাতা টাতা না দেখে সেটা, এটাই আমরা দাবি। আর আমরা এটা লিয়ে সেটা অতি শীঘ্রই মাঠে নামতাছি। দফা এক দাবি এক, সিজিপিএ 4 দেখ, খাতা না দেখিয়া, খাতা না দেখিয়া।